চলো চুপচাপ,
আমি ইকো পার্কে আমি গেছিলাম।
গেছিলাম আমি শুনে যাবো, চুপচাপ চলো চলো চলো।
না, অমিত আসুক তারপরে আমি দেখছি।
অমিত আসবে কি না আসবে সেটা অমিত বুঝে নেবো, আমার হচ্ছে
কি হচ্ছে রে? কি হচ্ছে এখানে?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
ওর গায়ে হাত দিয়ে কি করছিলিস তোরা?
কি করছিলাম? কি মনে হয় তোর?
ওর গায়ে হাত দিয়ে কি করছিলিস?
ও আজকের থেকে এ দেখো এই গায়ে হাত দিচ্ছি।
প্রচুর বড় ডন হয়ে গেছিস নাকি? প্রচুর বড় ডন হয়ে গেছিস।
আজকে তুই একটা আজকে তুই একটা মেয়ের জন্য আমাদের গায়ে হাত দিচ্ছিস, কিন্তু আজকে
এখানে চিড়ে ফেলে দেবো, ঠিক আছে তো?
তুই আজকে একটা
মাথা গরম করাবি না, একদম এখানে চিড়ে ফেলে দেবো।
তুই আজকে একটা
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
Flashback.
হে অসব, তো কেমন আছো সবাই? আইপি সবাই আছে। তো গাইস চলে আসলাম আজকে ভাই আরো একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। আর আজকের প্র্যাঙ্ক ভিডিওটা গাইস তোমরা তো হাইলাইট দেখে নিয়েছো, সো তাও হালকা করে একটু বলি। মানে আজকে যে অমিতের ম্যাডাম আছে, তো ওকে আজকে ডাকবো, ডেকে ওর ওপরে না আজকে গাইস একটু মানে খারাপ ব্যবহার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এমন ব্যবহার করব যে ও বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে যাতে অমিতকে ফোন করতে বাধ্য হয়, ঠিক আছে? তা অমিত ফোন করলে অমিত যদি আসে এখানটে, তো অমিতের সামনে যে আমাদের যে বন্ধুত্বর যে মর্যাদাটা, মানে ওর ম্যাডামের ওপরে দেখবে খারাপ ব্যবহার করছি আমি এখানে, ঠিক আছে? তো এসে দেখি ওর মাথা গরম বা মাথা ঠিকঠাক থাকে কিনা। অ্যাকচুয়ালি ওদের দুজনের উপরে প্র্যাঙ্ক হবে আজকে, ঠিক আছে? তো চলো আগে অমিতের ম্যাডামকে ফোন করি, ও আসুক, ওর সাথে খারাপ ব্যবহার করি। তো জানি না ও অমিতকে ডাকবে কিনা। তো যদি ডাকে তাহলে ধামাকাদার ভিডিও তো হচ্ছে, যদি না ডাকে তাহলে তোমরা ওর উপরে ভিডিওটা দেখতে থাকো। তো যদি ভিডিওটা প্রথম থেকে ভালো তো ভাই চ্যানেল যা যা নিচে নিচে তাড়াতাড়ি করে দাও গাইস, তাড়াতাড়ি করে দাও, পাঁচ হাজারের খুব কাছাকাছি আমরা। সো চলো গাইস ভিডিওটা দেখো আর এনজয় করো। যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা লাগে করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও যেরকম ভিডিও যদি ভালো লাগে তো নেক্সট আসবে। চলো সো গাইস, আর আকো ভাই আজকে আমাকে হেল্প করছে, চলো ফোন করেছি, ইমোশনে ফেলবো কি হয় দেখতে থাকো তোমরা। আকো ভাই আমাকে সাহায্য করবে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ ভালো আছো?
হুম।
আমি আকাশ বলছি,
হ্যাঁ
আকাশ বলছি, আকাশ ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমি তো ভালো আছি, কিন্তু মন খারাপ লাগছে, কি করবো ভাবলাম যে বলছি শোনো না, হ্যালো, বলছি তুমি কোথায়, বাড়িতে?
হ্যাঁ বলো। হুম।
ও তাও অমিত এসেছিলো তো, অমিত আর আমি পার্কে এসেছিলাম, একটা পার্কে, তো তোমাকে ফোন করছে, তুমি ফোন ধরছো না নাকি?
কোথায়? আমার ফোন তো ফোন আসেনি কোনো।
হ্যাঁ ও ফোন করেছিল, তুমি ধরোনি। তা বলছি কি একটু আসবো পার্কে, অমিত ডাকছিল তোমাকে।
কোন পার্কে?
এই তো এই সামনে, এই তোমার হসপিটালের পাশে একটা পার্ক আছে না, হসপিটাল, বারাসাত হসপিটাল,
হ্যাঁ।
ওই হসপিটালের পার্কে যে মানে পাশে যে পার্কটা, ওই পার্কটাতে আমরা বসে আছি, আমি অমিত। আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
কত সময় লাগবে আসতে?
দশ মিনিট।
ঠিক আছে ঠিক আছে, আসো তাহলে, আমরা বসে আছি।
হুম।
ঠিক আছে। সো গাইস চলো, ওকে ফোন করা হয়ে গেছে, ঠিক আছে, ও আসুক। আর আসলে আকো ভাই আর আমি আজকে ফুল বাবাল করবো দুজনের উপর, মানে ওর উপরে করবো। আর ও যদি অমিতকে ডাকে তো সেটা রিয়াকশন আলাদা হবে, দেখতে থাকো। চলো।
आएगा मजा खेल का, बहुत मजा आएगा।
আসছে।
কি হয়েছে বলো?
হ্যাঁ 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 এসছে।
সাইডটা সাইডটা বসতে দাও।
Good morning, good morning,
বসো বসো
এখন গুড মর্নিং না, good afternoon.
good morning, ও গুড আফটারনুন, সরি। বসো বসো বসো। আগো ভাই একটু সাইডটা ওকে বসতে দে।
তুমি বসো, তুমি বসো।
আমি তো বসেছিলাম তখন, আমি আর আগো ভাই এখানে বসেইছিলাম। বসো তুমি বসো। কি হয়েছে?
বলো কি হয়েছে বলো,
বসো বসো।
বসবা তো, না বসলে কি বলবো তোমাকে, বসো।
বলো কি হয়েছে?
বলছি ভালো আছো তো?
হুম।
আহ
অমিত কই?
অমিত আসতো, অমিত সামনে এখানে ছিল এতক্ষণ, বললো বস আমি আসছি বলে কোথায় যে গেল, কখন থেকে আমরা বসে আছি, আসছে না মোটে। যাই হোক বাদ দাও, অমিত আসেনি, আমার সাথে কথা টথা বলতে লাগো, তার মধ্যে চলে আসবে। আগো ভাই ঠিক আছিস তো?
কি হয়েছে তোমাদের?
আমাদের কিছু নয়, একটু
তো এরকম চুল টুল এরকম কি হয়েছে?
এই হবে না না এমনি কিছু না, একটু আমরা ছিলাম এক জায়গায়, ওখান থেকে আসলাম দুজন মিলে। তোমাকে একটা কথা,
এরও তো অবস্থা ভালো না, কি হয়েছে?
তুই ঠিক আছিস?
একদম
ঠিক আছে ভাই, আমার ঠিক আছে। তোমাকে একটা কথা বলবো, অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না। মনে হলো যে আজকেই বলি, মানে অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল যে বলবো, হয়ে উঠতে পারিনি।
তো কি বলো?
আহ ভাই বলবো,
একদম
বলছি যে অমিতের সাথে তোমার যে সম্পর্ক ছিল বা আছে আমি তো জানি, তো আজকে আমার মনে হলো অমিতের সাথে তোমার সম্পর্ক রাখাটা ঠিক হবে না।
হুম হুম। কেন হঠাৎ?
কেন হঠাৎ? কারণ আমার মনে হলো তোমাকে যখন আমি দেখি প্রথম অমিতের সাথে, আমার না ভালো লেগেছিলো, আমি তোমাকে বলতে পারিনি কোনোদিন। তো আজকে মনে হলো যে সত্যি কথাটা বলা আমার দরকার, তো আজকে আমি সেই জন্য সত্যি কথা তোমাকে বলছি। মানে কি বলবো, অমিতকে তুমি ছেড়ে দাও, দিয়ে আমার সাথে অমিতকে ভালোবাসো বলেই তো বলছি, অমিতকে আর ভালোবেসো না, ওকে ডিলিট করে দাও।
আমি তো অমিতকে ভালোবাসি।
আর এখন রাখো ভাই, ঠিক বলছি না আমি?
ঠিক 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 একদম।
তো ডিলিট করতে চাইলেও তো ডিলিট করা যায় না।
ডিলিট করা যায় না, তুমি যদি পারো ইম্পসিবল, সব কোনো ইম্পসিবল বলে কিছু হয় না, সব পসিবল হয়ে যায়। ওকে ডিলিট করে দাও আর ওর জায়গায় আমাকে ঢোকাও। In, I am in, Amit in out, go to the home. কি হয়েছে, ঘুমাচ্ছিস?
তো
না,
তোমার সাথে কথা বলবো বলে আমি তোমাকে ডাকলাম, তোমাকে ভাবছিলাম আজকে একটু পার্কে নিয়ে যাবো, তো যাওয়া পার্কে?
না,
কেন অমিতকে বাদ দাও, অমিত কি, অমিতের মধ্যে কি আছে, অমিতের মধ্যে কি আছে, ওর মধ্যে যা আছে আমাদের মধ্যে তা নেই। আরে এ হলো আমার শিষ্য। এ ভাই তুই কিছু বলতে পারছিস না, আমাকে কি বলছিস? অমিতের মধ্যে যা আছে আমাদের মধ্যে তাই নেই নাকি?
আমাদের বেটার ছেলে এটা।
মা কালীর দিব্যি।
শুনছি অমিতের দিয়ে বেটার ছিল।
তুমি অমিতকে বাদ দাও, ডিলিট করো।
কিন্তু এটা পসিবল নয় তো।
কি পসিবল না, জোর করে নিয়ে যাবো অমিতকে, মারধর করবো। তুমি জানো আমাকে চেনো? মনে হয় এরকম বন্ধু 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 অনেক আমরা দেখেছি, বন্ধু আগে না, বন্ধুর গার্লফ্রেন্ড আগে আমাদের আমাদের কাছে। কি ভাই?
একদম।
ব্যাস, অমিতকে ফোন করে বলো যে তোর আর আমার সাথে কোনো সম্পর্ক নেই, তুই যা, চলো আমার সাথে ঘুরতে যাবো।
না, আমি পারবো না।
অমিত দেখো ভাই, চ চলো আমরা ঘুরতে যাবো, চ হাত ধরে টেনে নিয়ে চলো।
না না না,
চলো চলো, কোনো কোনো অমিত যা বলবে অমিতকে আমরা বুঝে নেবো, তুই চল, হাত ধর রাখো, চলো।
আমি যাবো না।
কেন যাবো না?
না, আমি যাবো না।
কেন অমিতের মধ্যে কি আছে যেটা আমাদের মধ্যে নেই?
অমিত আসুক, তারপর আমি অমিতের সাথে কথা বলি।
কোনো অমিতের সাথে কথা বলো না, ওকে আজকে আমি পেলে আজকে মারধর করবো করবো।
ঠিক আছে, ও আসুক তারপর।
ওকে আসতে হবে না, ওকে ফোন কর, ফোন করে বল যে ভুলে যেতে। অমিতকে ফোন কর, ফোন করে বল যে ভুলে যেতে, না তো মারধর খাবে আমার কাছে কিন্তু। তুমি চলো পার্কে চলো।
তুমি আমাকে মিথ্যে কথা বলে আনলে আনতে আসতে বললে কেন?
কিসের মিথ্যে কথা? কোনো মিথ্যে কথা বলিনি, চলো।
তো অমিত কোথায়? তুমি তো বললে অমিত ফোন আসছে নাকি, কোথায় গেছে?
অমিত আসছে, অমিত আসুক, যা যেখানে যায় যাক, তোমার তো ভাবতে হবে না, কারণ আমাদের সাথে আছো, আমরা ভেবে নেবো তোমার কথা। তুমি চলো চলো, এ আগো চল নি চল চলো চলো।
না না না, আমি যাবো না।
কেন?
না, অমিত আসুক তারপরে।
এ ফোনটা কার? ফোনটা ফোন করতে পারে, ফোন ফোনটা কেড়ে নে, ফোনটা কেড়ে নে, আমার মাথা কিন্তু ঘুরে যাচ্ছে আবার।
না না
কেন
না, অমিত আসুক তারপরে।
অমিতকে ফোন করা যাবে না, আমার সাথে যেতে হবে এখন।
অমিতকে ফোন করছি না তো আমি, আগে ও আসুক।
আমরা তুই শুনতে না, এখন আমার সাথে তুমি পার্কে যাওয়া, চলো। অমিত কি বলে না আমরা বুঝে নেবো। অমিতকে মাথা গরম এমনি হয় না, চলো চলো।
অমিত আসুক, অমিত আসুক তারপর আমি যাব।
আমি জোর জবরদস্তি করতে চাই না, লোকজন খারাপ ভাববে।
আমি অমিতকে ফোন করছি।
অমিতকে ফোন করতে হবে না গো, ফোনটা কেড়ে নে, ফোনটা কেড়ে ছাড়ো, ফোন ছাড়ো, ফোন ছাড়ো।
না, আরে ফোনটা না, ফোন দেবো না, আমি অমিতকে ফোন করছি।
কি বলবো তুমি অমিতকে ফোন করে? তুমি চলো।
আর ঠিক আছে, ও আসুক তারপর আমি দেখছি।
কি কিসের জন্য ও আসবে? কি ওর কোনো আশা নেই এখানে।
ও আসুক, আমি দেখছি।
চলো, মাথা মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমার, মাথা মাথা গরম করো না, ভালো মুখে বলছি, মাথা মাথা গরম করো না, চলো।
ও আসুক তারপর আমি যাচ্ছি।
ও কোথায় আসবে? ও কোথায় আসবে? কি মনে করছো তুমি আমাদেরকে?
এখানে আসুক।
ও কোথায় আসবে?
হ্যালো
কোনো অমিতকে ফোন করা হবে না, ফোন রাখো,
হ্যালো,
ফোন রাখো, ফোন রাখো,
আরে আরে ফোন,
ফোন রাখো। এ তুই কিছু বলতে পারছিস না? তোর সামনে ফোন নিয়ে আমাকে অপমান করছে, অমিতকে ফোন করছে।
হ্যালো। হ্যাঁ, এখানে আকাশ দা আমার সাথে কি জোর জবরদস্তি করছে, উল্টো পাল্টা কথা বলছে। এখানে এখানে আসো তাড়াতাড়ি।
কোনো আকাশ দেয় না, তুমি ফোন কাটো, ফোন কাটো। এ তুই আসবি না, তোকে বলে দিলাম একটা বাংলা কথা, ওকে ভুলে যা অমিত, ওকে ভুলে যা। চ ওকে নিয়ে।
এখানে এই পার্কটাতে আসো, রামকৃষ্ণপুর, রামকৃষ্ণপল্লীর পার্কটায় আসো।
আমি জোর জবরদস্তি করলে লোকে খারাপ ভাববে তুই ছোটা আছিস, তুই জোর জবরদস্তি কর। চ চ চ চ চ এখন চ, ওকে নিয়ে চ। আমরা ইকো পার্কে ঘুরতে যাবো, চলো চুপচাপ।
আমি ইকো পার্কে আমি গেছিলাম।
গেছিলাম আমাদের সাথে যাওয়া, চুপচাপ চলো চলো চলো।
না, অমিত আসুক তারপরে আমি দেখছি।
অমিত আসবে কি না আসবে সেটা অমিত বুঝে নেবো, আমরা চলো
কি হচ্ছে রে?
আরে
আমরা চলো।
আরে
কি হচ্ছে? কি হচ্ছে এখানে?
ওর গায়ে হাত দিয়ে কি করছিলিস তোরা?
কি করছিলাম? কি মনে হয় তোর?
ওর গায়ে হাত দিয়ে কি করছিলিস?
কি মনে হচ্ছে তোর? কি করছিলাম?
তোদের চোখের অবস্থা কি এগুলো?
কি হবে? হঠাৎ করে তুই জানা নেই শোনা নেই, হঠাৎ করে তুই জানা নেই শোনা নেই, তুই
ওর হাত ধরে টান দিচ্ছিস কেন? ও তো ফোন করে বললো তুই আকাশ দা ইয়ে করছে।
কি বলেছে আকাশদা?
ও তো বললো আকাশ দা আমার হাত ধরে টানা হেঁচড়া করছে, মিসবিহেভ করছে।
কি বলেছে?
आएगा मजा खेल का, बहुत मजा आएगा।
তা তুই ওর কথাটা বিশ্বাস করে নিলি আর আমাদের কথা বিশ্বাস করলি না।
কি হয়েছে? আমি তো এখানে চোখে দেখলাম যে তুই ওর হাত ধরে টানছিস তোরা দুজন।
হাত ধরে টানছিস, আর তুই খারাপ আমাদেরকে কি খারাপ ভাবছিস তুই? যে হাত ধরতে পারবো না না এটা বলতে চাইছিস তুই?
কি হয়েছে এখানে?
আমাকে তোমার নাম করে ডেকেছে, এখানে ডেকে উল্টো পাল্টা কথা বলছে।
কি উল্টো পাল্টা কথা বলেছি তোমাকে? তোমাকে বলেছি অমিতকে ভুলে যেতে হবে, আর আমাকে আমি ভাই শোন, অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছি, তুই এসছিস যখন পরিষ্কার কথা তোকে বলছি, আকু ভাই আমার পাশে রয়েছে, ঠিক আছে? ব্যাপারটা হলো তুই ওকে ভুলে যা, আজকে থেকে ও আমার থাকবে, ঠিক আছে? আমার সাথে সম্পর্ক নেবে, তুই চলে যা। পরিষ্কার কথা। ওকে এমন ঘুরতে নিয়ে যাচ্ছিলাম পার্কে, তুই তখন ঢুকেছিস।
তুই মদ ফদ খেয়ে রয়েছিস নাকি তোরা?
आ, प्यारी समझ गई।
মদ তোর দেখে কি মনে হচ্ছে আমার মদ খেয়ে থাকি?
নাকি ও আমার সাথে ইয়ার্কি মারছিস?
তোর দেখে কি মনে হয়?
আর গলায় রুমাল টুমাল বেঁধে রেখে দিয়েছিস। ও চোখ ও ঢুলছে, তুই ঢুলছিস।
তোর এই চিনলি আমাদের এতদিন ধরে মদ খেয়ে থাকি, তাই তো চিনলি।
নতুন তোকে তো আজকে নতুন দেখছি।
হ্যাঁ, তো সত্যি কথা বলতে গেলে
তুই বন্ধু বন্ধুর জিনিসকে নিয়ে তুই বলছিস আমার সাথে থাকবে।
সত্যি কথা বলতে গেলে শুনেছি পেটে কিছু দিতে হয়, তো পেটে দিয়েছি। মিথ্যা কথা বলছি, মদের গন্ধ পাচ্ছিস হয়তো তুই, মিথ্যা কথা বলবো না। তোকে নিয়ে যাচ্ছিলাম পার্কে ঘুরতে, ইকো পার্কে, ঠিক আছে? পরিষ্কার কথা শোন ভাই, যা তুই এখন আউট।
তোকে কোথাও নিয়ে যেতে গেলে না আগে অমিতের কাছে পারমিশন নিতে হয়, জানিস তো।
বলেন কি?
ওর বাপ মাও কোথাও নিয়ে যেতে গেলে অমিতের কাছে পারমিশন নেয়।
শোন ভাই, সরে
बाबू भैया तुम ठीक तो हो?
সরে যা, সরে সাইড সাইড দে। এখন ও আজকের থেকে এ দেখো গায়ে হাত দিচ্ছিস
প্রচুর বড় ডন হয়ে গেছিস নাকি? প্রচুর বড় ডন হয়ে গেছিস।
আজকে তুই একটা আজকে তুই একটা মেয়ের জন্য আমাদের গায়ে হাত দিচ্ছিস, আজকে তুই একটা মেয়ের জন্য আমাদের গায়ে হাত দিচ্ছিস।
হাত দিস না, হাত দিস.
সরে যা,
No, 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 no.
শোন দেখ ভাই, ভালো কথা বলছি শোন, সরে যা। ওর সাথে ওর সাথে কথা বলে লাভ নেই, ওর সাথে কথা বলে লাভ নেই, সরে যা, চলো।
না, চিড়ে ফেলে দেবো, ঠিক আছে তো?
আরে
আমি তুই সর, চলো
আরে আমি যাব না।
চলো।
এদিকে আয়। এখানে এসে কথা বল, এখানে এখানে আয়, এখানে আয়।
ঠিক করছিস না কিন্তু, যা করছিস ঠিক করছিস না কিন্তু, পরে পস্তাবি, তুই কিন্তু পরে পস্তাবি, পরে পস্তাবি তুই, তুই কিন্তু পরে পস্তাবি, তোকে বলছি কিন্তু।
তুই ঠিক করছিস? এ তুই ঠিক করছিস? গায়ে দিস গায়ে দিস না, সরে যা। তুই ঠিক করছিস এটা? তুই ঠিক করছিস?
আজকে
এখানে চিড়ে ফেলে দেবো, ঠিক আছে তো?
তুই আজকে একটা
মাথা গরম করাবি না, একদম এখানে চিড়ে ফেলে দেবো।
তুই আজকে একটা মেয়ের জন্য তুই আমাকে ভুল বুঝছিস, নিজের বেস্ট
বন্ধুর মতন হয়ে থাকলে ভুল বুঝতাম না। তুই বন্ধুত্বটা রাখিসনি, ঠিক আছে?
কি যেন কি কোনো বন্ধুত্ব এখানে কোনো খারাপ করিনি, তোকে বাংলা কথা পরিষ্কার, তোকে পরিষ্কার কথা বলেছি আমি, তুই আমাকে গায়ে হাত দিলি ভাই, বুঝলাম বন্ধুত্ব কতটা কতটা বড় আজকে।
আজকে তুই এখানে বন্ধুত্ব রাখিসনি, বুঝে নে, তুই বুঝে নে, ঠিক আছে তো?
সরে যা, সরে যা, চল।
তুই একটা মেয়ে
আমি গায়ে হাত দিস না, তোকে ভালো মতো বলছি কিন্তু। তুই আজকে নিজের পরিচয়টা দিয়েই দিলি যে বন্ধু আগে না নিজের গার্লফ্রেন্ড আগে, সত্যি তো?
গার্লফ্রেন্ড আগে, সত্যি কথা।
সত্যি কথা তো? ঠিক আছে, গার্লফ্রেন্ড
এটা গার্লফ্রেন্ড না হলে যদি অন্য কোনো মেয়ে হতো না, তাও বলতাম আমার কাছে আগে। তোরা মদ খেয়ে, তোরা মদ খেয়ে একটা মেয়ের সাথে মিসবিহেভ করছিস এখানে পার্কে।
কেন? আমি কোনোদিন তার সাথে খারাপ ব্যবহার করিনি, তুই সেটা ভালো করেই জানিস।
আচ্ছা কি করছিস এটা?
আজকে তোকে সত্যি কথা তোকে তো বললাম তো আসার পরে যে ভাই যে এই ব্যাপার, তুই এখন সরে যা। তুই আমাকে গায়ে হাত দিলি একটা মেয়ের জন্য আজকে, ঠিক আছে ভাই, খুব ভালো কথা।
তুই আগে বল, ওটা হাত ধরেছিলিস কেন? ওর হাত ধরার সাহস পেয়েছিস কোথা থেকে তুই?
তুই আজকে তোকে এখনো বলছি, তুই মানে গার্লফ্রেন্ডের জন্য বন্ধুকে ভুল বুঝছিস এখনো?
হুম, বুঝবো তো।
জীবনে কোনোদিন দেখিস কোনো গার্লফ্রেন্ডের কারোর সাথে খারাপ ব্যবহার করতে?
তুই আজকে একটা মেয়ে মানুষের সাথে, গার্লফ্রেন্ড আগে পরে হবে, একটা তুই মেয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করছিস।
তাই মনে হচ্ছে
এখানে যদি তুই যদি অন্য কোনো ছেলে হতো না, যদি আমার নিজের ভাইও হতো না, তাকে এখানে পিষে মেরে ফেলে দিতাম, গলায় পা দিয়ে মেরে ফেলে দিতাম।
এতটাই তুই আজকে আমাকে এতটাই ভুল বুঝলি, ভুল বুঝলি ভালো হলো, ওকে আমি ভালোবাসি, তুই সরে যা এখন। গায়ে হাত দিস না আমি, তুই এখনো বলছি কিন্তু পস্তাবি পরে, গায়ে হাত দিস না, সরে যা।
এখান থেকে কি করবি আমি দেখে নেবো, ঠিক আছে তো?
তুমি কি বলতে চাইছো? ও কি বলতে চাইছে শোন ওর কাছে, ও কি বলতে চাইছে?
কি বলতে চাইছিস তুই?
আমি কি বলবো,
ওকে আমি নিয়ে যাচ্ছিলাম, ও তো যাচ্ছিল আমার সাথে, যাচ্ছিল আমার সাথে।
আমি যাচ্ছিলাম না, না আমি যাচ্ছিলাম না। তাহলে আমি ওকে যদি তোমার সাথে যাই, আমি ওর সাথে ফোন করতে যাবো কেন?
তোকে তো মিথ্যা কথা বলছে
ভাই আমি বিশ্বাস করতেছি না তোরা এরকম।
ও, ও তোকে মিথ্যা কথা বলছে, ও তোকে মিথ্যা কথা বলছে, আমার সাথে যাচ্ছিল, যাচ্ছিল।
তোদের ভাই আমি বিশ্বাস করতে পারছি না। আমি তোদেরকে এই অবস্থায় জীবনে দেখেছি, তোদেরকে যতটুকু চিনেছি আজ এত ছোটবেলার থেকে পুরোটা ভুল চিনেছি।
তুই আজকে বন্ধুকে ভুল বুঝলি, বন্ধুকে ভুল বুঝলি
বেশ করেছি, বুঝেছি, বেশ করেছি। আমি সত্যি ভুল বুঝেছি এতদিন ধরে তোদেরকে। তোরা এরকম ছেলে আমি জানতাম না। তোদেরকে ছোটবেলাতে এত বিশ্বাস করতাম, তোরা নাকি আজকে একটা মেয়ে মানুষ, আমার গার্লফ্রেন্ড হোক আর যেই হোক, তাকে ডেকে নিয়ে তোরা এরকম মিসবিহেভ করছিস।
তো তাই মনে হলো তো ভাই।
ছি, এটা আমার লজ্জা পাওয়া উচিত। চলো,
শোন এদিকে আমাকে শোন, খারাপ ব্যবহার করলাম না ওকে, ওর সাথে মিসবিহেভ আমি করিনি জীবনে, আর কোনোদিন করবো না।
তোদের কোনো কথা শোনার দরকার নেই আমার, যা।
শোন এদিকে আয়, আমি আমি শুনবে তো, ভিতরে আয়, ভিতরে আয়, আসো তুমি আসো, ভিতরে আসো, ভিতরে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি চল। আচ্ছা দেখছি।
আজকে তোকে আর কিছু বলার নেই আমার। শোন অমিত, একটা কথা বলি, আমাকে তো ছোটবেলা থেকে দেখেছিস,
হুম, দেখেছি, কিন্তু এরকম বন্ধু আমি জীবনে ছোটবেলাতে দেখিনি, আজকে নতুন দেখলাম তোদেরকে।
আজকে না সে তো ঠিকই তো বুঝলি, তুই কি জানিস আমি এই ব্যবহারটা করতে পারি কারোর সাথে কোনোদিন? তুই আমাকে দেখেছিস,
তুই একটা মেয়ে মানুষকে পার্কে ডেকে তুই নাকি এরকম খারাপ ব্যবহার করছিস। আমার বাবা বন্ধু বলতেও তোদের এখন লজ্জা করছে, বিশ্বাস কর, তোদের বন্ধু বলতে লজ্জা করছে।
তুমি কি ভাবছো যে তোমাকে আমি সত্যি জোর করে টেনে নিয়ে যাচ্ছিলাম? তুমি এটা ভাবলে আমাকে আমাকে চিন আমাকে চিনতে ভুল করেছো?
আমি ভাবতে পারিনি।
আমাকে
তোদের তোর বোনের মতো নয়।
তোমরা তুইও আমাকে চিনতে ভুল করলি, চিনতে ভুল করলি। জীবনে এরকম করিনি কোনোদিন, আর করবো না আশা করি। এদিকে এদিকে শোন, এদিকে আয়। আরে শুনবি তো, আরে শোন এদিকে আয়, মাথা গরম করিস না, ঠান্ডা কর, এদিকে আসো।
তোর সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছে না।
আমি খারাপ ব্যবহার করছি না, অ্যাকচুয়ালি এই জন্য প্র্যাঙ্ক হচ্ছে, অ্যাকচুয়ালি প্র্যাঙ্ক হচ্ছে। আমি জীবনে কোনোদিন এরকম কাজ করিনি আর কোনোদিন করবো না গাইস। অমিত দাসকে বিশাল রেগে গেছে, ঠিক আছে? তো দেখো ওদের মুখ দেখো, ওরা আজকে বিশালই রেগে গেছে। যেহেতু এটা গাইস সবাই রাখবে, তার কারণ কি, তুই বেশি খারাপ মাইন্ডে নিস না গাইস, ছোটবেলার বন্ধু আমার, ঠিক আছে? আজকে আমাকে ভুল বুঝলো কিন্তু, আর মারধরও করলো। আমি don't mind, আমি কোনো মাইন্ডই করি না, বন্ধু তো আমার, তাই তো? তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে,
গাইস একটা কথাই বলতে চাই জানি, এটা যদি ও না হয়েও যদি অন্য কোনো মেয়ে হতো, সে নিজের বন্ধু হোক আর নিজের ভাই হোক নিজের বাবা হোক, আমি আজকে একই কাজটাই করতাম। তো সেটাই ওর সাথে করেছি, খারাপ কিছু ভেবো না এই নিয়ে।
আমি কিছু ভাই মাইন্ডই করি না। এ অমিত আমাকে যদি মারেও না গাইস, মারধর আজকে তো তোমরা দেখলে, তো অ্যাকচুয়ালি কিন্তু সত্যি কথাই করেছে, ঠিক আছে?
জীবনে প্রথম মানে বন্ধুত্বের ভিতরে মারামারি হয়েছে আজকে এইখানে।
তো আমি যে খারাপ ব্যবহারটা করেছি সেটা ওর মারারই কথা ছিল, ঠিক আছে? তো ও সেটাই করেছে। আর আকো ভাই কিন্তু, আকো ভাই কিন্তু ক্যামেরার ধারে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? তো আকো ভাই তুমি এখানে চলে আসো, লজ্জা পেও না। যাই হোক গাইস, আজকের ভিডিও যদি ভিডিওটা ভালো লাগে তো ভাই যা লাগে করে দাও। তুমি খারাপ মাইন্ড খারাপ ভাবছো না তো? দেখো খারাপ মাইন্ডের কোনো কথাই না কিন্তু এখানে, জাস্ট একটা ভিডিও হচ্ছিল, ঠিক আছে ভাই? কিছু মনে করিস না
তো গাইস কি বলবো, যা হওয়ার হয়ে গেছে, সবকিছু আমরা ভুলে যাই একটু তাড়াতাড়ি।
একদম।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর এরকম ভালোবাসার সাপোর্ট করে দাও। আর পাঁচ হাজার হতে আর অল্প কিছু বাকি আছে, তাড়াতাড়ি করে দাও গাইস।
চলো দেখো গাইস, এক্ষুনি মারলো, আবার এখন পাঁচ হাজার করতে বলছে, তাড়াতাড়ি চলো।
আমরা
সেরকম বন্ধু যদি কেউ পেয়ে থাকো কমেন্ট করে তাড়াতাড়ি জানাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্কে, ভালো লাগলে যা যা লাগে করে দিও। টাটা টাটা করে দাও, টাটা করো, টাটা গাইস।